মাঝে বাস লেগুনা যাত্রী তুলছিল। বিপরীত দিক থেকে আসা চৌরাস্তাগামী লেগুনা সামনাসামনি এসে ধাক্কা দেয় বাসটিকে। দুমড়ে মুচড়ে যায় লেগুনাটি, ক্ষতিগ্রস্ত হয় বাসের সামনের অংশ। ঘটনাস্থলেই নিহত হয় লেগুনার ৫ যাত্রী।
অবস্থা আছে এখন তো দুজন লোক ডেড বডি, আমাদের দুজন।
আমরা খবর পাইছি যে ওরা নাকি চৌরাস্তা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাবুল এবং এই প্রাণনাথ, ওরা দুজন আমার সম্পর্কে মামা লাগে।
দুর্ঘটনায় আহত হন লেগুনার ৭ যাত্রী। প্রথমে তাদের নেওয়া হয় শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। পরে উন্নত চিকিৎসার জন্য গুরুতর আহত ৩ জনকে নেওয়া হয় ঢাকায়। হতাহতরা স্থানীয় বিভিন্ন কারখানার শ্রমিক কর্মচারী বলে জানায় পুলিশ। এছাড়া রাজধানী সহ দেশের আরও কয়েকটি জেলায় সড়ক দুর্ঘটনায় ঘটে হতাহতের ঘটনা।
অপহৃত কলেজ ছাত্র গৌতম সরকারের হাত পা বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। ৫ দিন আগে মহাদেবনগর মোড়ে খেলা দেখার সময় তাকে ডেকে নেয় দুর্বৃত্তরা। এরপর মোবাইল ফোনে গৌতমের বাবার কাছে ১০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এই নিয়ে থানায় অভিযোগ করেন তিনি। পরে প্রযুক্তির সহায়তায় দুইজনকে আটক করে পুলিশ। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে গতরাতে আরও তিনজনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদ।
বগুড়ার শেরপুরে হাসপাতালের বারান্দায় জন্ম নেওয়া শিশুর মরদেহ ১৯ দিন পর কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হয়েছে। শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, নবজাতকের মৃত্যুর পর তার বাবা ইলিয়াস হোসেন শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দুই চিকিৎসক ও এক নার্সকে আসামি করে মামলা করেন। মামলার তদন্ত কর্মকর্তা নবজাতকের লাশ তুলে ময়নাতদন্তের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। সকালে কবর থেকে লাশ উত্তোলন করে জিয়াউর
ঘর bangladesh এ, রান্নাঘর ভারতে, গোয়ালঘর এক দেশে তো উঠোন পাশের দেশে। এমন বিচিত্র অনেক পরিবার যুগ যুগ ধরে বাস করছে সাতক্ষীরার শাখারা সীমান্তে। জিরো লাইনের উপর বসবাস হয় সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত এসব মানুষ। আহসান রাজীবকে সাথে নিয়ে আব্দুল্লাহ তুহিনের রিপোর্ট, সাথে ছিলেন ইসমাইল হোসেন জনি।